জনবিচ্ছিন্ন হওয়ার আগে দ্রুত নির্বাচন দিয়ে জনগণের ক্ষমতা ফিরিয়ে দিতে হবে, কেন্দ্রীয় বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
কেন্দ্রীয় বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল বলেছেন, কেউ যদি মনে করে ৫ই আগস্টে গণ অভ্যুত্থানের সফলতা কোনো ব্যক্তি বা গুটি কয়েকজনের সফলতা, তাহলে তা ভুল ধারণা। গণ অভ্যুত্থানের বিজয় সমগ্র জাতির অর্জনের ফসল। এই গণ অভ্যুত্থানে বিএনপির ৫০০ নেতাকর্মী তাদের প্রাণ দিয়েছে। শুধু তাই নয়, গত ১৬ বছর সারা দেশে বিএনপির আন্দোলন সংগ্রামে কয়েক হাজার নেতাকর্মী শহীদ হয়েছে। তাই এই অর্জন কেবল জুলাই আগস্টের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না। ১৬ বছরের আন্দোলনের ফসল হচ্ছে ৫ই আগস্টের বিজয়। তিনি গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় শহরের লোকনাথ দিঘির ট্যাঙ্কের পাড় মাঠে বাংলাদেশ ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত ফুটবল টুর্নামেন্টে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। এ সময় তিনি দ্রুত নির্বাচনের তাগিদ দিয়ে বলেন, বর্তমানে দেশে বিশৃঙ্খল অবস্থা চলছে। এজন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দ্রুত সংস্কার শেষে নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন। কারণ অনির্বাচিত সরকার যতই শক্তিশালী হোক, তাদের সিদ্ধান্তের অনেক সীমাবদ্ধতা থাকে। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারকে সময় দেওয়া হয়েছে, তবে তাও একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে থাকতে হবে। কিংস পার্টি বা কুইন্স পার্টির নামে পায়তারা করে আজীবন বা বছরের পর বছর ক্ষমতায় থাকার চিন্তাধারা থেকে দূরে সরে আসতে হবে। তাই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের মতো জনবিচ্ছিন্ন হওয়ার আগে দ্রুত নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা ফিরিয়ে দেওয়ার দাবি জানান এই কেন্দ্রীয় নেতা। জেলা ছাত্রদল আয়োজিত অনুষ্ঠানে জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাজিদুর রহমান সাজিদের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক সভাপতি হাফিজুর রহমান মোল্লা কচি, সাবেক সাধারণ সম্পাদক জহিরুল হক খোকন, সাবেক সহসভাপতি অ্যাডভোকেট শফিকুল ইসলাম, সাবেক যুগ্ম সম্পাদক ABM Mominul Haque, সাবেক কোষাধ্যক্ষ জসিমউদ্দিন রিপন, সদর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলী আজম সহ প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা যুবদলের সাবেক আহ্বায়ক মনির হোসেন, মাইনুল হোসেন চপল, নিয়ামুল হক, জেলা যুবদলের সভাপতি শামীম মোল্লা, সাধারণ সম্পাদক ইয়াসিন মাহমুদ, সিনিয়র সহসভাপতি রাশেদুল হক, সহসভাপতি রাশেদ কবির আখন্দ, যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ তৈমুর, ছাত্রদল নেতা আজহারুল ইসলাম দিদার সহ প্রমুখ। টুর্নামেন্টে জেলার ৯টি উপজেলা থেকে ছাত্রদলের ৯টি টিম অংশগ্রহণ করে। প্রতিযোগিতা শেষে নবীনগর উপজেলা ছাত্রদল বনাম আখাউড়া ছাত্রদলের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলায় নবীনগর উপজেলা ছাত্রদল ২-০ গোলে আখাউড়া ছাত্রদলকে পরাজিত করে বিজয়ী হয়।
পরে অতিথিবৃন্দ খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন। অনুষ্ঠান শেষে ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল পৌর মার্কেটস্থ জেলা যুবদলের সহসভাপতি রাশেদ কবির আখন্দের আখন্দ ট্রেডার্স ও জয়নাব ট্রাভেল এজেন্সি কার্যালয়ের উদ্বোধন করেন।
43 ইঞ্চি। হাই হাই রে খেলা রে খেলা।
ঠিক আছে, thank you. একটু হোল্ড করি আমরা, একটু হোল্ড করি।
আমরা আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। সূচির মাধ্যম দিয়ে আরো বড়, আরো বড়, আরো বড় করেন, বড় করেন।
এমনই একটি সময়ে আমরা এই খেলা উপভোগ করেছি। দেশের ক্রান্তিকাল শেষ করে নবজন্ম বাংলাদেশের প্রথম রূপ হিসেবে আজকের খেলাটি আমরা উপভোগ করছি।
দলের একটা ক্রান্তিকাল, বর্তমান সময়টা দেশ এবং জাতির জন্য একটা ক্রান্তিকাল। আপনাদের কাছে চোখ কান খোলা রেখে আপনারা আপনাদের কর্মকাণ্ড চালিয়ে যাবেন।
আজকে যে সার্বিক অবস্থা দেশের, আপনারা দেখেছেন একটা বিশৃঙ্খল অবস্থা। আমাদের নেতা জনাব তারেক রহমান বারবার বলেছেন যে সংস্কার অতি শীঘ্রই সংস্কার করে নির্বাচনের মাধ্যমে দলীয় প্রতিনিধিদের নির্বাচনে জনগণ যাকেই চায় তার কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এই আজকের এই ছাত্র দলের প্রতিষ্ঠাবার্ষিকীতে খেলাধুলার মাধ্যমে এই তরুণ সমাজকে খেলাধুলা উৎসাহিত করেছেন এবং তাদেরকে সম্পৃক্ত করে এই আয়োজনটি করেছেন। সেজন্য আমি আমার ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানকেও ধন্যবাদ জানাই।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।